নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগে স্বাগত জানাই সবাইকে। আজকে সন্ধ্যা লেগে গেছে, তাই আমাদের বাড়িতে সন্ধ্যার সময় হাঁসের মাংসর পকোড়া তৈরি হবে। তা আপনারা দেখতে থাকুন, আমাদের পিয়া বানাবে আর পিয়ার মা দুজনাতেই করবে। তা আপনারা দেখতে থাকুন, অবশ্য ভালো লাগবে আপনাদের। আর একটা কথা বন্ধুরা, যেটা আমি বলতে চাইছি, আপনারা তো সবাই হয়তো জেনে গেছেন যে আমার একটা চ্যানেল খুলেছি, সেটা helping channel, Amit helping channel. সেই চ্যানেলে এখন ভিডিও আমি ছাড়ছি। তা আপনাদের কাছে হয়তো সবার কাছে পৌঁছায়নি, তার জন্য আপনাদের সবার কাছে এটা আমি আবেদন করছি যে আমার যে অমিত স্টাইল ব্লগে যে ভিডিওটা ছাড়ি আমি, সেই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওটা অবশ্যই দেখবেন আর আমার সহযোগিতা করবেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা দেখে, হেল্পিং চ্যানেলের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আপনারা লাইক শেয়ার করলে আমারও হয়তো একটু মনে উৎসাহ জাগবে যে না, সবাই আমার পাশে আছে। তাহলে আজকের বিকেলে যে ভিডিওটা, নিশ্চয়ই আজকে ভালো একটা ভিডিও আপনাদের সামনে তুলে আনতে চলেছি। তা দেখতে থাকুন কি কি করা যায়, সেটাই আমাদের পিয়ার মাই করবে, আপনারা দেখতে থাকুন।
আপনার বাবা কোথায়?
হ্যাঁ, ওই যে
আপনার বাবা ওখানে কি করছে?
ওই নে, ওই যে সেই নতুন হাঁস আনছে, ওই হাঁসগুলোরে তোমার ওই তাড়াচ্ছে, পুকুরে দিয়েছিল, দিয়ে পুকুর থেকে আসে না আসে না, সে সন্ধ্যাবেলা আইছে।
তাই? আচ্ছা
আমার মা এই দিক দিয়ে তাড়াচ্ছে, বাবা ওই দিক দিয়ে তাড়াচ্ছে।
আচ্ছা, তা ভালো।
আমি হাঁসের মাংসর পকোড়া করব।
ঈশ্বর, তারপরে
তা এতে আমি কি কি দিচ্ছি দেখতে থাকুন। আমি আগে লেবুটা কেটে নিই।
যেটা বলতে চাইছি সেটাই বল।
লেবুর রসটা দিয়ে দেবো।
বল, কার নিজের হাতে ব্যাগ ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি?
এবার গোলমরিচের গুঁড়ো,
তিনি সমাজে, তাই নিজের ব্যাগ বইতে তার লজ্জা হচ্ছিল।
এবার লবণটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে মেখে নেব। এবার মাংসটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব।
SA Bharti smart.
হালকা জল দিয়ে
এটা কি বানাবা?
এটা তোর এই প্রেসার কুকারে সিদ্ধ করে হাঁসের মাংস খাওয়াবো। হ্যাঁ, খাবি তো?
না, অন্য কিছু বানাচ্ছ বলো।
কেন বাবা? না না, আমি বলবো না। আমি এটা না, এই যে আটকা নুন দিছি, গোলমরিচ দিছি, লেবু দিছি, এখন এটা আমি সেদ্ধ করে।
ও, এটা তিতলির জন্য তাই?
হ্যাঁ, তিতলি সেদ্ধ ভালো খায়।
আচ্ছা।
না, আমি এবার এটা সেদ্ধ করে নিই, তাড়াতাড়ি তিতলির আবার ঘুম পাইয়ে যাবে। তিতলির আমি তাড়াতাড়ি করে খাওয়াতে হবে। পেঁয়াজটা আমি ততক্ষণে ঘষে নিই, মাংসটা ওদিকে সিদ্ধ হোক। তার 6টা সিটি মারা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো।
সেদ্ধ হয়ে গেছে, দেখি খুলে।
আমার মাংস একটু হাওয়া ছিল,
অনেকক্ষণ ধরে মানে নামাইছিল।
জলটা দিয়ে জুস বানানো যাবে। সিদ্ধ তো হয়েছে। আদা রসুন কাঁচা লঙ্কা সবটাই দিয়ে দেবো। পেঁয়াজ, এবার একটু হলুদ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো। লবণ একবার দিয়েছি সিদ্ধর সময়। এবার এটা মেখে নেবো ভালো করে। 650-র মতন মাংস আছে, আমি একটা ডিম দিয়ে দেবো। এবার একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার মেখে নেবো। আর একটু দিয়ে দেবো। যতক্ষণ আঠা আঠা না হচ্ছে ততক্ষণ দিয়ে যাব। একটু ঝাল ঝাল করার জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ি, ভাজা লঙ্কার গুঁড়ি। বা হাত দিয়ে দিয়ে দিচ্ছি, ডান হাতে এটা লাগানো আছে। শশা
এবার আমরা কড়াইটা বসিয়ে দেবো। মা সব রেডি করে দিয়েছে আমাকে, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজবো।
তোমার চা তো বাজারে, বাজারে
না বাজারে তো আমি চা খেয়ে আসিনি তো।
এটা কত 12 টাকা করে নিয়েছে না?
তো দাও, সবাই যখন চা খেলো আমি একা একা বাকি দেবো কেন? একটা চা করে দাও, বিনা চিনির একটা দুধ দিয়ে চা করে দাও, বেশ
দাও একটু দাও।
আমি পকোড়া দেবো তোমারে, হাঁসের পকোড়া দেবো।
আচ্ছা সুন্দর করে।
এই দেখো আমি কি বানাইছি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি বানাও, কিন্তু একটা সুন্দর করে একটা চা করে দাও, বিনা চিনি দুধ দিয়ে বেশ ভালো করে, সেটা আমি খাই।
হ্যাঁ
তাহলে দেখুন বলে দিলাম চায়ের কথা, দেখি কি করে।
দেখি কি করে,
দেবে কি না।
দিতেই হবে।
এবার আমরা সাদা তেল দিয়ে দেবো।
হয়ে গেছে?
হয়ে গেছে?
তুই এসে গেছিস না, এইবার তাড়াতাড়ি হয়ে যাবে।
কেন এতক্ষণ হয় নাই?
তোর জন্য আমি ধীরে ধীরে করতেছি, আমি তো জানি তুই আসবি, পঙ্কজ আসবে।
কেন এতক্ষণ হয় নাই?
এবার হাঁসের পকোড়া, সবাই তো পোলট্রির চিকেন করে চিকেনের পকোড়া করে, আমি হাঁসের পকোড়া করতেছি। শীত পড়ে, শীত চলে যাচ্ছে, সবাই তো পোলট্রি দিয়ে চিকেন দিয়ে পকোড়া খায়,
হাঁসের পকোড়া হবে নাকি? তাও ভালো।
চম্পার হাসি দেখো, হাসি।
তাহলে হাঁসের পকোড়ার নাম শুনে তো হাসিই পাবে, তাই না?
কাকা চা খাবে নাকি?
বসাবো না
কাকা চা
দিদি কি হয়?
ওইটা জসকে
তোমার হাতে কিসের আছে দেখো।
তুই একটু মুখে দিয়ে দেখ কাকা।
কি বাবা এত বড় বড় শশা আনছো?
দেই তো তেলটা গরম হয়েছে নাকি একটুখানি দিয়ে দেখি।
শশাগুলো দেখো কি বড় বড় শশা আনছে, এত বড় শশা কি করে খাবো?
ভাগ করে খেতে হবে, ভাগ করে খেতে হবে।
হ্যাঁ ভাগ করে খেতে হবে,
বসে বলে না যেটা বলে।
তাই খাবো। ভাগ করে, ভাই বলছে ভাগ করে খেতে।
ভাগ করে খেতে হবে।
না আমার বোনরে দিলাম ভাগ করতে, বুঝলি সবাই না ভাগ করে দে।
এবার আমরা দিয়ে দেবো এগুলো শুদ্ধ এরকম করে দেবো।
এই ঝুড়িটা ভরবি কিন্তু।
হ্যাঁ একটু লো ফ্লেম করে দিলাম, কেননা এটা একটু আস্তে আস্তে মানে আছেই ভাজতে হবে। ঠিক আছে, তো হয়ে গেছে ভাজা আমাদের। এবার তুলে নেব। এরকম লাল লাল, এরকম লাল লাল করে ভাজতে হবে।
খুব সুন্দর হয়েছে। তিতলি এই যে দেখ, তোর জন্য হাঁস সিদ্ধ করে তোর জুস খাওয়াবো।
দেখ
ও বুঝি মানে কিসের পকোড়া?
কি বুঝছো বাবা?
না পকোড়া।
বলছে এটা পকোড়া, বুঝে গেছে।
তিতলিরে আমি বুঝলি আমি কোনো মতেই বলি নাই, এত করে কইলো চা দিল না।
একবার খাইছি না, খাইছে না একবার, আবার দিলে কেন? দুধের দাম নেই নাকি? 40 টাকা প্যাকেট।
তো কি হয়েছে? তো তুমি আজকে না খাই কালকে খেতা, তুমি তো বাজার দিয়ে চা খাই হয়েছে, কালকে খাইতে পারতা।
না না খা খা,
না না খাও না, খাও না।
চশমা পাল্টে এসেছিস? হ্যাঁ ঠিক, এবার থেকে চশমা পাল্টে আসবি কিন্তু। কারণ কি বলতো, না ওই চশমা পড়লে কিন্তু সবাই ভালো বলে আবার। না না ওই চশমা পরে আসবি, এই চশমা পরে আসবি না।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়িটা এসেও কত কাজ করে, একটু বসে খাস না তুই। কত লোকরে সবজিগুলো রে দিলি মাইপে মাইপে।
সারাদিন ধরে, তাও আবার সারাদিন ধরে লোকের সবজি মেপে
আজকে যাস না?
আজকে দোকানে খুলে নেই, সকালে এলাম পঙ্কজের কাছে সবজি
দেয়। তারপরে তোমরা এই যে এরকম খাটাচ্ছ আমার কাকাকে দিয়ে।
দোকান খোলে নাই?
পঙ্কজ দোকানে খুলে নেই, যাইনি, যাইনি।
দোকান খুলি নাই কেন আজকে? হ্যাঁ কেন?
কাকারে আমি, তোর কাকারে আমি খাটাই নাই বাবা, তোর কাকা নিজেই আমার কষ্ট বুঝছে, তোর মেজো কাকাও আমার কষ্ট বোঝে।
আমাকে শুনিয়ে দিল ভাল লাগে নাই, যাই নাই। সকালবেলা মুডের মাথায়।
তিতলি বটি রয়েছে ওই জায়গায়, সরা শোনা।
তুমি এই বসে নাইছো?
এই চম্পা তুই সব বটি সরা,
হ্যাঁ, শুধু খালি অন্যায় করিস।
হ্যাঁ তিতলি বটির কাছ থেকে সরে বসো,
কোথায় লাগে যাবে ঘুরে।
বটির কাছ থেকে সরো।
ওদিকে পকোড়া হয়ে যাচ্ছে, এদিকে আমি স্যালাডটা কেটে নেবো।
খারাপ একদিন।
বস।
তুই কি করতেছিস ওটা দিয়ে?
তুই যা, তুই বিস্কুটটা খা, চা দিয়ে খাই আয় যা।
হ্যাঁ, এই
এদিকে কিন্তু তিতলি খেয়ে ফেললো একটা শশা, আমি দেখে নিয়েছি। এইখান থেকে দুটো খাওয়া হয়ে গেছে, আমি ভাবলাম একটা খেয়েছে।
আর দুটো খা, কত আবার চলে যাবে না বাংলাদেশে, পাসপোর্ট হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ,
কে দিতলি?
টিকলি।
সবাই দিয়ে বলে যে বাংলাদেশ চলে যাবি, তাহলে কি তাহলে বাংলাদেশ যাওয়াই লাগবে?
সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে যে তিতলির ওই দুর্গ
মেয়েটারে মনে হয়,
সবাই দিকে একটা কথাই বলে
বাংলাদেশে বিয়ে হবে।
মেয়েটারে মনে হয় ধরে রাখতে আর পারলাম না গো।
না, সবাই দিয়ে একটা কথাই, বাংলাদেশ আর বাংলাদেশ।
এবার তুই কি বলিস, যাইতে ইচ্ছা আছে?
আরে আমি কি বলেছি? আমি বলেছি না যে আমার হেলিকপ্টার থাকবে, সেইখানে বিয়ে দেবো, আর চলে আসবে এখানে, আবার দুদিন থাকবো আর চলে যাবো ওখানে। যেতে তো মাত্র 2 ঘন্টা লাগবে।
কত জামাইরা প্লেন বানাচ্ছে, হেলিকপ্টার পুরোই নিয়ে চলে যাবে।
না না, বিয়ে বলছে আবার মাছ ধরে নদীতে।
নইলে জাহাজ যার আছে, যে জামার জাহাজ আছে, এই স্টিমার আছে, লঞ্চ আছে, সেই সব জামাই দেখতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, নদীতে নদীতে চলে আসবে,
আমরা সবাই যেতে পারবো দুই দিন পর পরই।
না না, জামাইয়ের বাবা আবার বলছে মাছ ধরে, ও নৌকাতে মাছ ভেজে খায়, আর ওখান থেকে দু পিস দু পিস করে টিকলিকে দিবে।
একবারে ফিস্ট করতে করতে যাবো, মাছ ধরতে ধরতে।
ও বিয়ের কান্না কিন্তু এখনই কান্না দিচ্ছে হু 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 করে।
সবাই যদি এখন যদি বলে এরকম করে তাহলে তোমার জায়গা কানতেই হবে।
মা কয় কি, ওকে নিমন্ত্রণ করলেই আসবে, ওরে আবার নিমন্ত্রণ করতে হবে।
তোর আজকেই নিমন্ত্রণ
তোর আজকে থেকে নিমন্ত্রণ, ঠিক আছে? তুই প্রতিদিন দায়িত্বে খাবি।
হচ্ছে তো, হচ্ছে তো না উঠাই দিচ্ছি কাঁচা কাঁচা।
একটু লাল হতো আর একটু,
এবার হচ্ছে তো
তাও আমারটার মতো লাল কিন্তু হয়নি। অনেকক্ষণ হচ্ছে বাজাতে।
আমারটা মিষ্টি লাল হচ্ছে, আমারটা তোরটা হচ্ছে এমনি লাল।
হ্যাঁ হ্যাঁ এমনি লাল, আমারটা দেখতে হবে কে ভাজছে।
বাবা বাজানো পারি না বাজানো।
না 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 শোনা, তুমি বাজাও।
দাও দাও দিয়ে দাও। না কেন
গাজরটা তো শক্ত,
ধরবো নাকি তোরে আমি?
তো ধরলে মনে হয় ভালোই হবে।
কে লাল? এ লাল না ও লাল? না এ লাল, এ সাদা, এও
এই লাল মনে হচ্ছে বেশি,
সাদা।
যাকে পছন্দ হয় তাকে তুলে নাও।
আমার তো মনে হচ্ছে এরাই বেশি পছন্দ হয়েছে, এদেরই পছন্দ হয়েছে।
আমি বলবো কারে বেশি পছন্দ?
বলো।
আমার এই গেছে।
এটা মাথা,
একটা দিয়ে দাও।
কে খাবে মাথার পকোড়া?
হ্যাঁ তো পিসা খাবে।
মাথার পকোড়াটা কে খাবে?
না না, মশলাপাতি বেশি।
কেন টিল্লু খাবি একটা?
দে টিকলিকে
নে একটা টিকলু নে, একটা হজম গুটির পকোড়া আমার ছোট কাকা খাবে।
দে, ছোট কাকারে ভালোবাসে দে, যা দিবি দে। তারপর তোর যদি মেয়ে হয় তো ছোট কাকারে দিস.
ভালো থাকবে।
সবজি বিক্রি করবে, নিত্য নতুন সবজি দিয়ে হেলদি চেহারা বানায় রাখবে।
সবজি দিয়ে ভরাই রাখবে পিয়ার মেয়েরে।
ভালো হয়েছে?
ভালো আছে তো?
নাতি জামাই।
তাহলে আমাকে রেখে খেয়ে ফেললি? এই তিতলি, আমাকে রেখে খেয়ে ফেললি?
এবার টেস্ট টেস্ট কেমন হয়েছে?
না না,
এবারে ভালো হয়েছে, ভালো
টেস্ট কেমন হয়েছে বলো?
নুনে হয়েছে?
হয়েছে।
নুন হয়েছে?
অবশ্য তো জেঠি মাখাইছে।
সব হয়েছে, কোনো বাদ নাই।
ও হচ্ছে সব হয়েছে।
মাংস নরম হয়েছে?
সব হয়েছে।
বাহ,
দাঁত দিয়ে শিখতে পারতেছি।
কালকে দুইখান দাঁত তুলতি আমার যে কত টাইম লাগছে, 2 ঘন্টা লাগছে দাঁত তুলতি। মানে পাড়ার লোক জড়ো হয়ে গেছে,
কার তিতলির?
কই আমরা তো
পাড়ার লোক জড়ো হয়ে গেছে।
ও নড়া দাস তো,
কান্দা রে বাবা রে।
ওই সুতো বাঁধতে হয়, সুতো বাঁধতে আচমকা টান দিতে হয়।
তো আমাদের পকোড়া হয়ে গেছে।
আমি এদিকে প্লেট নিয়ে বসে রয়েছি, সাজাবো।
আমি যাব।
এই নাও, কে তিতলি সাজাবে?
না,
না না না।
নাও
কয় মিনিট আছে?
স্যালাড।
চম্পা তো হেভি দিয়েছিস। না আমি ঝুড়িটা ধরে খাবো তাই কইছি।
বিশাল।
বাহ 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 বাহ।
আমাকে
হ্যাঁ
তখন পকোড়াটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এমনিতে শীতকাল, শীতের বেলায় আমরা সবাই সারাদিনের কাজ ফেলে বাজারে ছুটে যাই, গিয়ে কিছু স্ন্যাক্স কেনাকাটা করি বা খাই।
গরমই লাগে।
তা আমরা তো গ্রামগঞ্জেই বসবাস করি, আমাদের বাজারে তেমন একটা স্ন্যাক্স কেনাকাটা করা যায় না। তবে বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের খাবার তো আমরা দেখতে পাই। তারই মধ্যে আজকে একটু নতুনত্বভাবে আপনাদের সম্মুখে তুলে ধরা হলো, যেটা হচ্ছে হাঁস দিয়ে পকোড়া। তা সত্যি যেভাবে আমার বৌদি বানালো, আশা করি এই শীতের সন্ধ্যায় নিঃসন্দেহে খুব ভালো লাগবে। অলরেডি সবাই নিয়ে বসে পড়েছে, আসুন আমরাও খেয়ে দেখি কেমন লাগে। সঙ্গে থাকবেন আর বাড়িতে কিন্তু বানাবেন, কেমন?
আগে খেয়ে দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে।
বাবা, কড়বড় কড়বড় শব্দ উঠছে গো।
হুম
খেতে কিন্তু ভালোই হয়েছে, খেতে ভালোই হয়েছে, দারুণ হয়েছে খেতে।
হুম
হাঁসের পকোড়া এই প্রথম খাই তো, খেতে ভালোই লাগবে।
আসলে
মানে আমার লাইফে আমি প্রথম খেলাম।
এই হাঁসের পকোড়া কিন্তু আমার লাইফে আমি প্রথম খেলাম।
আমার
আমিও।
তা যেটুকু খেলাম তাতে কিন্তু খুব ভালো লাগছে খেতে, আমার স্বাদটাও হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে।
দারুণ হয়েছে।
এই পকোড়া আপনারাও বাড়িতে কিন্তু বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগবে খেতে। আমরা যে প্রসেসে বানিয়েছি ওই প্রসেসেই বানাবেন, খুব ভালো লাগবে।
চম্পা খা।
এই তো খাচ্ছি, তুমি বসো।
এবার কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ আর
ভালো আছে সবাই বলছি, ভালো আছে তো?
দারুণ দারুণ।
এবার ভালো হয়েছে?
হ্যাপি।
দারুণ একদম।
দারুণ হয়েছে। তুমি খাইছো কোনোদিনও এই হাঁসের পকোড়া?
এই প্রথম। আমিও প্রথম।
সবাই বলছে প্রথম।
তাহলে এবার আমার তরফ থেকে তুমি আর একটা নাও, অনেক দূর থেকে আইছো
না থাক,
না
তো। না বাবা,
প্লেটটা কয় বাবা?
আর না আবার অঙ্কিতরে না দিলে বলবে আমারে ভুলে গেছে।
তুমি খাও না, তুমি খাও।
না অঙ্কিত নে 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 নে।
আছে আছে বাবা, এখনো ঝুড়িতে অনেক আছে। পঙ্কজ কেমন হয়েছে বা ভাই?
ভালো।
ভালো হয়েছে? তিতলি কিন্তু কিচ্ছু বলছে না, তিতলি আমি খালি সেইটাই দেখছি, কিচ্ছু বলছে না।
তিতলি তিতলি খেয়ে যাচ্ছে এক মনে।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
তাহলে একটু ভালো করে বলো, আমি একটু শুনি।
কেমন লাগলো খাইতে?
হ্যাঁ।
তো দাঁত ভাঙা, খাচ্ছে কি করে? আরে চিবোচ্ছিস কি করে তুই?
ওটা চালিয়ে দিচ্ছে না,
বল।
তিতলি সত্যি তো তাই সেই চালাচ্ছে।
বল এটা আমি চালিয়ে দিচ্ছি।
যাক, সবার ভালো লেগেছে এটা শুনেই আমার খুব ভালো লাগছে যে নতুন একটা জিনিস করলাম, ভাবলাম যে খেতে পারবে কি না জানি কে, আমার মানে কেমন একটা ভেতরে লাগছিল যে এত কষ্ট করে করছি এটা খেতে পারবি কি না। সবাই যখন ভালো বলছে তাহলে নিশ্চয়ই ভালো হয়েছে।
তুমি খাবো?
হ্যাঁ এই তো খাবো।
তুমি খাও, কি করো?
কেমন খাচ্ছ?
ভালো, কভার করে দিছি।
ভালো হয়েছে? কভার করে দিয়েছো?
হ্যাঁ।
আমার কাছে খুব সুন্দর লাগছে।